কৃত্রিম বন্যায় শিলচর হাইলাকান্দি রোডের কাঁঠাল পয়েন্ট এলাকায় মারাত্মক ভোগান্তি। রাস্তাটি এখন ভাঙাচোরা অবস্থায় রয়েছে, আর গর্তে জমে থাকা জল চলাচলকে আরও চ্যালেঞ্জিং করে তুলছে। লাগাতার বৃষ্টিতে অবস্থা আরও খারাপ হয়েছে। যাত্রী এবং পথচারীদের নিরাপত্তার কথা মাথায় রেখে স্থানীয়রা রাস্তার একপাশে বাঁশ দিয়ে অস্থায়ী ব্যারিকেড তৈরি করেছেন। শিলচর শহরের অন্যতম ব্যস্ততম রাস্তা হলো এই শিলচর হাইলাকান্দি রোড। এই সড়কটি শুধু একটি যোগাযোগের পথ নয়, এটি এলাকার মানুষের জীবনযাত্রা, শিক্ষা, ব্যবসা ও জরুরি সেবার স্বাভাবিক প্রবাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই রাস্তা দিয়ে রয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল, শিলচর পলিটেকনিক, আসাম ইউনিভার্সিটি, ক্যান্সার হাসপাতাল, এনআইটি সহ বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু বিগত কয়েকদিন অবিরাম বৃষ্টির ফলে শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর এলাকায় রাস্তায় সৃষ্টি হওয়া গর্তের জমা জলে পড়ে বেশ কয়েকজন পথচারী আহত হয়েছেন। তাই যাত্রী এবং পথচারীদের নিরাপত্তার কথা মাথায় রেখে স্থানীয়রা রাস্তার একপাশে বাঁশ দিয়ে অস্থায়ী ব্যারিকেড তৈরি করেছেন। তারা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন যাতে দ্রুত এই রাস্তাটি মেরামত করে দেওয়া হয়, যাতে পথচারীরা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে কোনো অসুবিধার সম্মুখীন না হন।
আইয়া দেখলাম এখানে দুইটা টুকটুকি আর কয়েকটা অটো পুরো পাল্টি মারি যায়। এর লাগি আমরা এটা ব্লক করি ওই অন্যদিকে রাস্তা দিয়ে যাওয়া হয়।
এই জায়গাটার নামটা কিতা?
এটা কাঁঠাল রোড, কাঁঠাল পয়েন্ট।
কাঁঠাল পয়েন্ট এলাকা। আর যেটা মেডিকেল রোড যেটা, ওইখানেও মোটামুটি গতকাল থেকে বৃষ্টির জলে রাস্তাটা
মেডিকেল রোড। গাতা না, এই রোডটা পুরোটা গাতা আছে।
গাতা আছে।
অটো মোটামুটি যায় কি, কিন্তু টুকটুকি যেতে পারে না, প্রত্যেক টুকটুকি উল্টে যায়।
বা বাইকের যারা যায় তারা উল্টে যায়, এই কারণে বন্ধ করা হয়েছে।
কালকে রাত্রেও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, ঠিক আছে।
কালকে রাতে 3টার সময় একটা অটো পাল্টি খাইছে, পরে আমরা গিয়া হেল্প করিয়া গিয়া বাঁচাইয়া পাঠাই দিছি।